খাইনি,
মাছ খায়নি, কিন্তু দুপুরের পরেতে খুব সুন্দর মাছ খায়,
মাছ খেয়েছি তাই তো?
খুব সুন্দর খায়।
কোথা থেকে? বাটা, রুই, মৃগেল সব রকমই আছে।
আপনারা ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখছেন এটি মনিরুল ভাই এর হাত ছিপের পুকুর।
কি ব্ল্যাক কাপ?
25/2/2024 রবিবার দ্বিতীয় দিনের পাস খোলা ছিল আজকে এই পুকুরে। 500 টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ এখানে ফেলা যায়। স্থান রঙ্গপুর, ব্যারাকপুর রোড, উত্তর 24 পরগনা। পথনির্দেশ: এই পুকুরে আসতে গেলে বারাসাত ব্যারাকপুর রোডে রঙ্গপুর স্টপে নেমে রঙ্গপুর জামে মসজিদের বিপরীতের পথে 5 মিনিটের হাঁটা পথ। এখানকার সমস্ত contact number, Google Pay, PhonePe number সবই আমি দিয়ে দিয়েছি। আপনারা এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে যোগাযোগ করতে পারেন বা খোঁজখবর নিতে পারেন। আজ এই পুকুরে 13 জন শিকারী এসেছিলেন। সকালের দিকে তেমন একটা মাছ খায়নি, ফলে এই পুকুরে 500 টাকায় যে পাস চলতো সেই পাসটির মূল্য কমিয়ে 400 টাকা করে দেওয়া হয় আজকের দিনের জন্য। পরে বেলায় বেশ ভালোই মাছ খায় এবং প্রত্যেক শিকারই বেলার শেষে খুব ভালো মাছ পেয়েছে। এখানকার মাছ ধরার কিছু অংশ ও প্রত্যেক কটি নেট আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আজকে এই পুকুরে কীরকম কী মাছ খেয়েছে না খেয়েছে এবং নেটের অবস্থা কী ছিল। যে আবহাওয়া অনুসারে মাছ যা খেয়েছে বেশ ভালোই বলা যেতে পারে। আপাতত এই পুকুরটি সপ্তাহে একদিন রবিবার করে চলছে। আগামী রবিবারও এই পুকুরটি খোলা থাকবে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এর পরবর্তীতে আমি নেটের অংশগুলিকে পরপর তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা নেটগুলি দেখলেই বুঝতে পারবেন কীরকম কী মাছ হয়েছিল বা মাছের আকার আকৃতি কী আছে। একটি বড় ব্ল্যাক কাপ মাছ আজকে হয়েছে, সেটি আপনারা প্রথমেই দেখেছেন। এছাড়া যে শিকারী এই পুকুরে বাটা মাছ ধরে এর আগের দিন হাতছিপ উপহারটি পেয়েছিলেন, তিনি আজকেও এসেছিলেন এবং আজকেও বেশ ভালো পরিমাণে বাটা মাছও ধরেছেন। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তোমার যখন দরকার তুমি দরকার তো তুলতে হবে সেগুলো, ঠিক আছে?
বাটা মাছ,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। চলো মাছ সকাল থেকে তো মেঘলা ওয়েদার, তেমন একটা মাছ খাইনি,
মোটামুটি যায় দুপুরের পরের থেকে মাছ ভালো খাইছে, তো মাছ খায়নি, কিন্তু দুপুরের পরেতে খুব সুন্দর মাছ খায়,
মাছ খেয়েছি তাই তো?
খুব সুন্দর খায়।
কোথা থেকে এসছো তুমি?
আমি দত্তপুকুর ব্যায়াম সমিতি ছেড়ে দিলে।
ঠিক আছে।
আপনি আমার থেকে বেশি দেয়, আবার মান সম্মান গেল তো।
দাদা ছোটো মাছ তো খুব কমই পেয়েছে, রুই পেয়েছে, রূপচাঁদা পেয়েছে, মৃগেল পেয়েছে, বোঝা যাচ্ছে না অতটা।
হ্যাঁ, উনি বড় মাছ কালো নেট আছে।
বড় মাছ হয়েছে নাকি একটা?
ওই বাংলাদেশ একটা রূপচাঁদ একটা।
পাঙস। হ্যাঁ,
হ্যালো,
কয় কাকা নেটটা একটু দেখাও দেখি কতটা হয়েছে সারাদিন। সকালের দিকে তেমন একটা হয়নি। ঠিক আছে,
মাছগুলো সব বেরিয়ে গেছে। ওই এখন আপাতত এই একটাই আছে।
মাছ খুলে গেছে নাকি?
হ্যাঁ,
এটা পাঙস হয়েছে আর কয়েকটা মাছ হয়েছে।
একটা পাঙাশ আছে, দুটো বড় বড় রুই আছে, ওই রুই দুটো তলার দিকে আছে, 6-7টা মৃগেল আছে, 4-5টা লালেন্ডিকা আছে, আর মাছ সব বেরিয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ, মাতগিরা মাতগিরা।
এই দাদা আগের বারে হায়েস্ট মাছ ধরেছিল, আজকে কতটা কি হয়েছে মাছ? মাছ হয়েছে দাদা?
ছোটো মাছ সব, বড় মাছ।
মাছ একটু দেখাও দেখি মাছ। আজকেও ছোট মাছে বাটা মাছ ধরে নেট ভরিয়ে দিয়েছে।
বেশি পাবি না, বেশি পাবি না,
একটু নেটটা ফাঁকা করো।
সব বাটা।
বাটা, রুই, মৃগেল সব রকমই আছে।
ঠিক আছে, পানি দিলাম,
ঠিক আছে,
আমি তুমি ভিডিও মাছ পেয়েছে।
পানি দিলে আবার টাইম দিইনি।
খুশি তো দাদা তুমি?
খুশি, বড় মাছ হলে আরো খুশি হতাম।
বড় মাছ হবে আশা করা যায়, তাই তো? পরের বারে মাছ হয়েছে?
দিবি তার কাছে
হ্যাঁ, মোটামুটি খাওয়ার মাছ হয়েছে।
যদি না করে সেইগুলো বল।
সকালের দিকে অতটা মাছ খায়নি, কিন্তু বেলায় খেয়েছে, তাই তো?
হুম হুম, বেলার দিকে খেয়েছে। সকালে আবহাওয়াটা খারাপ ছিল তো।
নেটটা দেখানো যাবে? নেটটা একটু দেখানো যাবে?
হ্যাঁ রাজু,
আরে ব্লক কাপ হয়েছে দাদা,
হ্যাঁ
ব্লক কাপটা ভেতরে আছে, বোঝা যাচ্ছে না। ঠিক আছে,
ব্ল্যাক কাপ
বেলা এসে শুধু বাটা মাছ ধরেছে বালতিতে,
তোর মা হালুয়া করেছে।
শুধু বাটা মাছ।
বাটাই বাটা, বাটাই
ল্যাটার হয়েছে।
ভাই কোথা থেকে এসছো ভাই তুমি? তাকাও এদিকে। খুশি তো? ঠিক আছে। মাছ হয়েছে দাদা?
হ্যাঁ দাদা, মাছ হয়েছে।
তো তোমরা
সকালে সকালে টান পাইনি, কিন্তু 10টা 11টার পরে টান পেয়েছি। সবাই মোটামুটি মাছ পেয়েছি।
রোদ্দুরটা ওঠার পর থেকে মাছটা খেয়েছে একটু।
হ্যাঁ, ভালো মাছ পেয়েছি সবাই।
পাস কত করে নিয়েছে এখানে?
পাস মূল্য 500 টাকা রেখেছিল, সেই তুলনায় উনি বলেছে আমরা লাস্টে মাছ দেখার পরে আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো।
কম তো করেছে তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
মানে তো মাছটা দেখাও দেখি।
আমার তো সবচেয়ে কম,
হয়েছে বাটা মাছ সব।
সব বাটা। আর ওই সেই দুটো দুটো না তিনটে রুই আছে।
বড় মাছ হয়েছে একটা, রুই মৃগেল।
ওই হয়েছে, দুটো হয়েছে।
মাছ খেয়েছে তেমন একটা?
খেয়েছে, সকালের দিকে খায়নি, বেলার দিকে মোটামুটি খেয়েছে ভালো।
ঠিক আছে,
ও এমনি খেয়েছে।
ঠিক আছে।